আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়, আল্লাহ আমাদের এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আমরা কি শুধু খাওয়া, ঘুমানো, টাকা উপার্জন আর আনন্দ করার জন্য এসেছি, নাকি এর পেছনে একটা বড় রহস্য আছে যা আমরা অনেকেই ভুলে যাই? আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত ৫৬। মানে আমাদের জীবন শুধু কাজ আর উপভোগ নয়, বরং একটা পরীক্ষা। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। এখানে প্রতিটি কাজ রেকর্ড হচ্ছে, ভালো বা মন্দ। কিয়ামতের দিন সেই হিসাব অনুযায়ী আমরা পুরস্কার বা শাস্তি পাব। একজন ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি দুনিয়ার সব কিছু ভোগ করতেন, গাড়ি, বাড়ি, সম্পদ, কিন্তু নামাজ পড়তেন না, কুরআন স্পর্শও করতেন না। একদিন হঠাৎ তিনি হার্ট অ্যাটাক করলেন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি কাঁদতে লাগলেন, হায়, যদি আমি আরও সময় পেতাম আল্লাহকে স্মরণ করার, কিন্তু আজ তো আমার আর সুযোগ নেই। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তখন টাকা, গাড়ি, বাড়ি কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু আমাদের নেক আমল। নবীদের কাহিনী। প্রতিটি নবী রাসূল মানুষকে একই বার্তা দিয়েছেন, হে মানুষ, শুধু আল্লাহর ইবাদত করো। নবী নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে তার জাতিকে ডাকলেন। তারা তাকে অবহেলা করল, কিন্তু তিনি হাল ছাড়লেন না। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে ঝাঁপ দিলেন, তবুও আল্লাহর পথে দৃঢ় ছিলেন। নবী মুসা আলাইহিসসালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে বললেন, আমার রব আল্লাহ। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন নির্যাতন সহ্য করেছেন শুধু মানুষকে হেদায়েতের পথে ডাকতে। তাহলে আমরা কেন অবহেলা করব? আত্মজিজ্ঞাসা। এখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়ি? আমি কি কুরআন পড়ি ও বুঝি? আমি কি আমার মা বাবার খেদমত করি? আমি কি মানুষের উপকার করি? আমি কি হারাম কাজ থেকে নিজেকে বাঁচাই? যদি উত্তর না হয়, তাহলে আজই বদলে যাওয়ার সময়, কারণ মৃত্যুর আগে তওবা করার সুযোগ আছে, মৃত্যুর পর আর সুযোগ নেই। এক তরুণ ছিল যার জীবন শুধু গান, সিনেমা আর বন্ধুদের আড্ডায় কাটত। সে নামাজকে তুচ্ছ করত। একদিন তার খুব কাছের এক বন্ধু সড়ক দুর্ঘটনায় মারা যায়। তখন তার ভিতরে ঝড় উঠল। সে ভাবল, আজ যদি আমার মৃত্যু হতো, আমি আল্লাহকে কি জবাব দিতাম? এই চিন্তাই তাকে বদলে দিল। সে ধীরে ধীরে নামাজ শুরু করল, কোরআন পড়তে লাগল এবং মানুষের সেবায় মন দিল।
একজন মানুষ যখন সত্যিকার অর্থে আল্লাহকে বোঝে, তখন তার জীবন পুরো বদলে যায়। বন্ধুরা, এই দুনিয়া হলো সাময়িক, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আল্লাহ আমাদের পাঠিয়েছেন যেন আমরা তার ইবাদত করি, নেক কাজ করি এবং জান্নাত অর্জন করি। যারা দুনিয়ার মোহে ভুলে যায়, তারা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু যারা আল্লাহকে স্মরণ করে, তারা সফল হবে। আসুন, আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আল্লাহর উদ্দেশ্যে জীবন কাটাব, নামাজ পড়ব, কোরআন পড়ব, মায়ের খেদমত করব, মানুষের উপকার করব। তাহলেই দুনিয়া ও আখেরাতে আমরা সফল হব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।